নমস্কার, আপনাদের সাথে আমি কুমারেশ। এই মুহূর্তে রয়েছি মনসুকার ঘড়িঘাট চাতাল, যার আরেক নাম রয়েছে হাজরা জলের চাতাল। আপনারা দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর দৃশ্য। ঝুমি নদী, সামনেই ঝুমি নদী, ঝুমি নদীর বাঁধ ভেঙে, বাঁধ উপচে জল এসছে। জল এসে এখানে বহু গ্রাম, দীর্ঘগ্রাম, পার্বতী চক, কন্দর্প চক, আমাদের মেটালা, বহু গ্রাম জলের তলায় চলে গিয়েছে ঝুমি নদীর জলের তোড়ে। এখনও শিলাবতীর জল বাড়ছে, মাঠ দিয়ে শিলাবতীর জল আসার ভয় রয়েছে। এখানের মানুষ আপাতত এখনও দুশ্চিন্তায় রয়েছে।
ওটা অন্য লোক দিয়ে করে দিতে হবে, অন্য লোক দিয়ে করে দিতে পারবে, ঘরের লোক তোমার করতে পারবে। যে চাষি চাষ করে ফেলে গেছে, আর সব চাষ করেছিল যে পরিত্যক্ত দেনা হয়ে গেছে, আলু দিকে, পাট দিকে, দিকে।
আমি বারবার চিন্তা করছি যে এই ভাইরাল একটু কাজ হয়ে যাবে।
বন্যার পরিস্থিতি বলতে আমাদের ঝুমনি নদীর জল বাড়ছে, প্লাস আমাদের ভয়াবহ মানে জলের পরিস্থিতি খুব পজিশন খারাপ। আর আমরা বাড়ি থেকে কেউ বেরাতে পারছি না। আমাদের জীবনে ঝুঁকি নিয়ে আমরা শুকনো খাবারের জন্য আমরা এই জলপথে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের খাবারের জন্য। আর ভয়াবহ বাড়তেই চলেছে, কমছে না। মানে কালকে যে পরিস্থিতি, পানীয় জলের খুব সমস্যা আছে, প্লাস এখানে যে পরিস্থিতিটা মানে বাড়ি থেকে বেরানোর কোনো আয় নেই। আর প্রশাসনকে আমি জানাচ্ছি যে কিছু কিছু দেখে আমাদের অবশ্যই যেন কিছু প্রতিশ্রুতি নেয়।
আপনার নাম?
আমার নাম স্বরূপ চানক।
না, এই মুহূর্তে পরিস্থিতি বলতে বন্যার জল বেড়েই চলেছে, বন্যা কমার দিকে নয়। বন্যা কী হবে শেষ পর্যন্ত বলা মুশকিল। উত্তরে এখন কত জল আসবে, বাঁকুড়া টাকুড়া থেকে যে জল আসছে সেই জল কোথায় গিয়ে ঠেকবে তার বলা মুশকিল আছে।
তাহলে এই মুহূর্তে খাওয়া দাওয়ার ব্যবস্থা আরে
খাওয়া দাওয়ার ব্যবস্থা বলতে যেসব জায়গা ডুবে গেছে সেই সব জায়গা এখন তো সবজি টবজি সব তো হেজে গেছে, সবজি কোথায় পাওয়া যাবে সেই কারণেই বেরানো হয়েছে, কিন্তু সবজি পাওয়া যাবে নাকি সেটাই বোঝা মুশকিল।
এই মাঠে এই সময় কি চাষবাস কি হয়?
এই মাঠে এই সময় পাট ছিল, বাদাম ছিল, তিল ছিল, তিল তো সব মানুষের ভেসে গেছে, বাদাম উপড়তে পারেনি, পাট জলের তোলায় পাটও পচে যেতে পারে।
আপনার নাম?
শ্যামল সামন্ত।
এটা এয়ারটেল করে ফটো যাবে কি ঘর যাব না। এখন আমি পরে যাবি, পারবি,
হ্যাঁ চ না, এসে দেখবো।
আমাদের একটা তো তুল সুযোগ।